হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের নতুন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নতুন গিয়ার বক্স কীভাবে ফিটিং করতে হয়। এটা হচ্ছে আমাদের 8055-এর গিয়ার বক্স। গিয়ার বক্সটা অনেকেই আপনারা ফিটিং করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা দেখবেন, অবশ্যই গিয়ার বক্স ফিটিং করা খুব সহজ হয়ে যাবে। এখানে আমরা গিয়ার বক্স খুব সহজভাবে ফিটিং করার দেখাইতেছি। এখানে অনেক কঠিন কিছু না, গিয়ার বক্সটাই খুবই সহজ। এই বিষয়টা আপনারা দেখলে বুঝতে পারবেন যে গিয়ার বক্সটা ফিটিং করা খুবই সহজ। আমরা সাধারণত গিয়ার বক্সের একটা জিনিসে যায় আমরা খুব খটকা খাই, কারণ এটা সব কিছুই এক, শুধু একটু আলাদা, সামান্য কিছু আলাদা। এই যে ফ্রকটা, এই ফ্রকটাতে আমরা একটু আটকে যাই, কারণ এই ফ্রক দুইটাই একটু ঝামেলা করে অনেক সময়। আপনারা একটা জিনিস দেখতে পাবেন, এই ফ্রকটা কোনো কিছুই না, ফ্রকটা শুধু আপনি বুঝতে হবে যে এটা এভাবে এভাবে যাবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা যাচ্ছে 1 নাম্বার এবং ব্যাক গিয়ার রেল, এটা 1 নাম্বার এবং ব্যাক গিয়ারের রেল যাইতেছে ফ্রগের ভিতর দিয়ে চলে গেছে। এটা যাইতেছে 2 এবং 3, 2 এবং 3 নাম্বার রেল। এবার যেটা যাইতেছে এটা হচ্ছে লাস্ট 4 নাম্বার, শুধু 4 নাম্বার রেলটা যাইতেছে এটার ভিতরে এবং 4 নাম্বার ফ্রগে। আপনারা দেখতে পাচ্ছেন এই রেলটা লাগানো কতটা সহজ, গিয়ার বক্সের কাজ কতটা সহজ। এই যে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গাড়িটা স্টার্ট করব। বা স্টার্ট করেন, গাড়িটা গিয়ার লাগায় চেক দেন। আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেছে, গাড়িটা রানিং হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা রানিং হয়ে গেছে। অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।